ক্লাস 6, 7 ও 8-এর জন্য থাকছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক্লাস। এবং ক্লাস 9 ও 10-এর জন্য থাকছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান ক্লাস।
ক্লাসের পড়া ক্লাসে বুঝছো কিনা তা যাচাইয়ের জন্য থাকছে রিয়েল টাইম পোল। আর কোনো কনফিউশন থাকলে কমেন্ট করে ক্লিয়ার করে নিতে পারবে ইনস্ট্যান্টলি। প্রতিটা চ্যাপ্টার শেষে পেয়ে যাচ্ছ আমাদের টিচারদের তৈরি স্পেশাল নোট। ক্লাস শেষে পড়াশোনা যেন নিরুদ্দেশ হয়ে না যায় সেজন্য থাকছে আফটার ক্লাস অ্যাসেসমেন্ট বা post chapter quiz.
Class miss করলেও চিন্তা নেই, সব ক্লাস থাকবে রেকর্ডেড। প্রয়োজন মতো দেখে নিতে পারবে যখন খুশি তখন, এমনকি পরীক্ষার আগের রাতেও। আর সাথে থাকছে 24/7 আনলিমিটেড কুইজ, যত খুশি প্র্যাকটিস করতে পারবে।
সপ্তাহ শেষে তোমার প্রগ্রেস কতটুকু তা ট্র্যাক করতে কিন্তু থাকছে কান্ট্রি ওয়াইড লিডার বোর্ড। আর লিডার বোর্ডে নিয়মিত জায়গা করে নিতে পারলে এবং রেগুলার অ্যাপে যদি তুমি ক্লাস করো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে রিওয়ার্ড পয়েন্টস। আর এই রিওয়ার্ড পয়েন্টস দিয়ে তুমি ক্লেম করতে পারবে সব এক্সাইটিং রিওয়ার্ডস।
শুধু স্টুডেন্টস নয়, অভিভাবকদের জন্য থাকছে প্যারেন্টস প্রোফাইল, যেখানে সন্তানের পড়াশোনার প্রোগ্রেস দেখতে পারবেন সহজেই। শিক্ষার্থীর প্রোগ্রেস এবং সমস্যা নিয়ে আলোচনা করতে থাকবে মান্থলি প্যারেন্টস মিটিং। এছাড়াও অভিভাবকদের সচেতনতা এবং প্যারেন্টিং ডেভেলপমেন্ট নিয়ে আয়োজন করা হবে 44টি ইফেক্টিভ সেশনস, যার মাধ্যমে শিক্ষার্থীর পড়াশোনা সহ ওভারঅল ডেভেলপমেন্টে প্রপারলি সাপোর্ট করতে পারবেন।